मुझको रात भी वो याद है मुझको প্লাস্টিক উঠি উঠে যায় হ্যাঁ প্লাস্টিক লাখ পতলা উঠে যায় আর পতলা লাগে রয়ে দিলাতে খুদি আঠা আছে হ্যাঁ লাগে রয়ে লাগে থাকলেই বোধ হয় লাগে থাকলে মনে করো দুই চার বছর পর যদি তোমার প্লাস্টিক খানা উঠায় দেন তাহলে আবার ঘুরে নতুন ই যাবে হ্যাঁ